আরে রাখো তোমার চেষ্টা, তিনবার বসে বসে খাচ্ছ তো, তুমি আর কি বুঝবে সংসার চালাতে কত ঠেলা। শোনাবো না, তোমার ওই পেটে অন্ন ঢোকাতে ঢোকাতে আমার জীবন কয়লা হয়ে গেল।
সম্মান? যার নিজের পকেট থেকে 10 টাকা দেওয়ার মুরদ নেই, তার আবার কিসের সম্মান হে? ভিখারির আবার ইজ্জত।
ধৈর্য ধরতে ধরতে আমার জীবনটাই শেষ হয়ে গেল। এবার হয় তোমার ভাই থাকবে, না হয় আমি থাকবো, যে কোনো একজনকে বেছে নাও তুমি।
বৌদি, একটু তাড়াতাড়ি ভাত দাও না, আজ কলেজে যেতে হবে।
হ্যাঁ, কপাল করে এক দাদা পেয়েছো, তার মাথার উপরে উঠে খাচ্ছ আর সারাদিন নেচে নেচে বেড়াচ্ছ।
না মানে, রোজই তো এই সময় খাই, আজ হঠাৎ রেগে যাচ্ছ কেন? আমি তো শুধু খাবারই চেয়েছি।
খাওয়ার চাইলেই তো আর আকাশ থেকে পড়ে না, তার জন্য সকাল সকাল উঠে রান্না করতে হয়, আর আমি অত সকালে উঠে রান্না করতে পারবো না।
বৌদি, আমি তো এখন পড়াশোনা করছি, আর তার সাথে সাথে চাকরি পাওয়ারও চেষ্টা করছি।
আরে রাখো তোমার চেষ্টা, তিনবার বসে বসে খাচ্ছ তো, তুমি আর কি বুঝবে সংসার চালাতে কত ঠেলা।
এভাবে বলো না বৌদি, খুব খারাপ লাগে। আমি জানি আমার জন্য দাদার খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমি তো পড়াশোনাতেই মন দিচ্ছি।
ঢং করো না তো, বড় বড় বুলি কপচানো সহজ, দিনভর টোটো করে বন্ধুদের সঙ্গে আড্ডা মারবে আর বাড়িতে এসে আমাকে হুকুম করবে, এইসব ন্যাকামি না আমার আর সহ্য হয় না।
থাক বৌদি, আর দিতে হবে না। তোমার কথাগুলো শোনার পর পেটের খিদে মরে গেল। আমি না খেয়েই কলেজে যাচ্ছি।
যাও না যাও, কে বারণ করেছে? না খেলে আমারই সাশ্রয়, উপোস করে থাকলেই বুঝবে কত ধানে কত চাল। কাল থেকে নিজের খাবার নিজেই গুছিয়ে নিও, আমি তোমার কেনা গোলাম নই।
দাদা, আজ তোমার জমি থেকে আসতে এত দেরি হলো?
হ্যাঁ, তোমার দাদা তো আর বসে বসে খায় না, খেটে খায়।
ভাত দেওয়ার সময় এমন বিশ্রী কথা কেন বলছো? শান্তিতে দুটো খেতে দাও। তোমার মেজাজটা কি সবসময় খিটখিটে থাকে?
খিটখিটে তো হবেই, এক ভাই সারাদিন খেটে মরে আর এক ভাই জোকের মতো চুষে চুষে রক্ত খায়।
আমি তো আজ বেশি কিছু চাইনি। সকালে তুমি পড়াশোনা আর খাওয়া নিয়ে আমাকে কত কথাই শুনিয়েছ।
শোনাবো না? তোমার ওই পেটে অন্ন ঢোকাতে ঢোকাতে আমার জীবন কয়লা হয়ে গেল।
সুজাতা, মুখ সামলে কথা বলো। ও ছোট ভাই, পড়াশোনা করছে, ওর উপর অত বিষ উগলে তোমার কি লাভ হচ্ছে বলো তো?
লাভ ক্ষতির হিসেব তুমি কি বোঝো? দিনরাত শুধু বইয়ের পাতায় মুখ গুজে থাকা এই অলসের কোনো দোষ নেই, সব দোষ যেন আমার।
দাদা, আমি বোধহয় আর খেতে পারবো না। বারবার ভাতের থালার সামনে দাঁড়িয়ে এরকম কথা শোনালে কি আর গলা দিয়ে ভাত নামে? রোহন, তুই চুপ করে বস তো। আর সুজাতা, দয়া করে তুমি এবার থামো।
ঠিক আছে, আমি থামলাম, কিন্তু শুনে রাখো, এই সংসারে আমি আর ঝি চাকরের মতো খাটতে পারবো না। অনেক সহ্য করেছি অবিনাশ, আর নয়। আমি সিদ্ধান্ত নিয়েই নিয়েছি, এই নরকে আমি আর এক মুহূর্তও থাকবো না।
রাত বিরাতে এসব কি আবল তাবল শুরু করলে সুজাতা? মাথা ঠান্ডা করো। কোথায় যাবে শুনি?
যেখানেই যাই না, অন্তত তোমার ছোট ভাইয়ের মুখ আর দেখতে হবে না।
ও আমার ছোট ভাই, ওকে দেখা আমার দায়িত্ব। তুমি কেন বারবার ওকে বাড়ি থেকে তাড়ানোর চেষ্টা করছো?
দায়িত্ব? তোমার শুধু ভাইয়ের প্রতি দায়িত্ব আছে, স্ত্রীর প্রতি নেই। দিনের পর দিন আমাকে দাসী বানিয়ে রাখলে, আর ভাইয়ের পড়ার খরচ জোগাতে আমার গয়না পর্যন্ত বন্ধক দিলে।
আমি তো আগেই বলেছি, টাকা হাতে এলে গয়না ছাড়িয়ে দেবো। তুমি একটু ধৈর্য ধরো। মধ্যবিত্ত সংসারে একটু টানাটানি তো হবেই।
ধৈর্য ধরতে ধরতে আমার জীবনটাই শেষ হয়ে গেল। এবার হয় তোমার ভাই থাকবে, না হয় আমি থাকবো। যে কোনো একজনকে বেছে নাও তুমি।
ছি সুজাতা, তুমি নিজের জেদ মেটাতে একটা বাচ্চার সাথে পাল্লা দিচ্ছ। এটা কোনো সমাধান হতে পারে না।
সমাধান আমি করে দিয়েছি। আমার ব্যাগ গোছানো শেষ। যদি কালকের মধ্যে ওকে হোস্টেলে বা অন্য কোথাও না পাঠাও, তবে আমি চিরকালের জন্য এই বাড়ির চৌকাঠ পেরিয়ে চলে যাব।
ভাই, তোর সাথে কিছু কথা আছে। হ্যাঁ দাদা, বলো কি বলবে? পরিস্থিতি খুব খারাপ রে ভাই। সুজাতা সত্যি সত্যি চলে যাবে বলছে। আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু ও কোনো কথাই শুনছে না। তো আমি কি করব বলো? আমি তো নিজের পড়াশোনা নিয়ে থাকি, বৌদির সাথে কোনো ঝামেলাই করতে চাই না। আমি জানি ভাই, তোর কোনো দোষ নেই, কিন্তু তুই কি কয়েকটা দিনের জন্য তোর বন্ধুর বাড়িতে গিয়ে থাকতে পারবি?
তুমি এটা কি বলছো দাদা? তুমি আমাকে বাড়ি ছেড়ে চলে যেতে বলছো? নিজের ছোট বাড়িকে তাড়িয়ে দিচ্ছ? তাড়ানো নয় রে, এটা একটা সাময়িক ব্যবস্থা। ও শান্ত হলে আমি তোকে আবার ফিরিয়ে আনবো। বিশ্বাস কর, আমি খুব নিরুপায়। বাবা মারা যাওয়ার সময় তোমার হাতে আমার হাত তুলে দিয়ে বলেছিলেন, একে আগলে রেখো। আজ তুমি একটা মানুষের জেদের কাছে বাবার সেই কথা ভুলে গেলে। ভুলিনি রোহন, কিন্তু আমার সংসারটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। সুজাতা চলে গেলে আমি কাকে নিয়ে বাঁচব রে? তুই তো বড় হয়েছিস, আমাকে একটু বোঝার চেষ্টা কর। ঠিক আছে দাদা, তোমার কথা মতো আজকেই আমি বাড়ি ছেড়ে চলে যাব।
ওরে অবিনাশ, ঘরে আছিস নাকি লুকিয়ে আছিস? বলি পাওনাদারের ডাক কি কানে পৌঁছাচ্ছে না?
আসুন জমিদার বাবু, ভেতরে এসে বসুন। আমি আসলে আপনার কাছেই যেতাম।
কাল আসবি পরশু আসবি এই বলি শুনতে শুনতে তো আমার কান পচে গেল। আর 6 মাস হতে চললো, আমার টাকা দেওয়ার কোনো নামগন্ধ নেই। আমার টাকাটা কি তোর বাবার সম্পত্তি যে হজম করে বসে থাকবি?
এ কি, কিসের টাকা অবিনাশ? তুমি জমিদার বাবুর কাছ থেকে টাকা ধার নিয়েছিলে?
আরে বাহ, গিন্নি তো দেখছি আকাশ থেকে পড়লেন।
জমিদার বাবু, দয়া করে একটু গলা নিচু করে কথা বলুন। পাড়া প্রতিবেশী সব শুনছে, বাড়ির সম্মানটা অন্তত বাঁচান।
সম্মান? যার নিজের পকেট থেকে 10 টাকা দেওয়ার মুরদ নেই, তার আবার কিসের সম্মান হে? ভিখারির আবার ইজ্জত।
আপনি কিন্তু বেশি বলে ফেলছেন। আমরা অভাবে পড়তে পারি, কিন্তু আপনার কেনা গোলাম নই। মুখ সামলে কথা বলুন।
মুখ আমি সামলাবো না তোমরা সামলাবে? অবিনাশ, সব সাফ বলে দিচ্ছি, কাল বিকেলের মধ্যে সুদে আসলে টাকাটা চাই, না হলে তোদের ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেবো।
আমি একটু সময় চাইছি। রোহনের কলেজের ফিস আর বইপত্রের জন্য কিছু টাকা খরচ হয়ে গেছিল, আর তাই আমি আপনার কিস্তিটা দিতে পারিনি।
নিজে চলতে পারে না, আবার ভাইকে লাট সাহেব বানাচ্ছে। কালকে যদি টাকাটা না পাই তবে এই বাড়ির দলিলে আমি সই করিয়ে নেব, মনে থাকে যেন।
এ কি শুনলাম অবিনাশ, তুমি তোমার ভাইয়ের জন্য এত টাকা দেনা করে বসে আছো? ছি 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 ছি।
এই, তোরা সব মালপত্র টেনে হিচড়ে বাইরে বার করে দে। অবিনাশ, তোর সময় শেষ, হয় টাকা দে, না হয় ঘর ছাড়।
বাবু, দোহাই আপনার, মাঝরাতে আমাদের এইভাবে রাস্তায় বার করে দেবেন না। আমরা কোথায় যাব? একটু দয়া করুন।
দয়া করার দিন শেষ। তোর মতো ভিখারিদের প্রশ্রয় দিয়ে আমার অনেক লোকসান হয়েছে। লাঠিয়ালরা, শুরু করো তোমাদের কাজ।
খবরদার, আমার বাড়ির জিনিসে হাত দিলে কারোর হাত আস্ত থাকবে না।
আরে, কলেজের লাট সাহেব ফিরছেন। কেন রে ছোকরা, পড়ার বই বেচে আমার দেনা শোধ করতে এসেছিস?
বই বেচতে হয়নি জমিদার বাবু, মেধা বিক্রি করে সম্মান কামিয়ে এনেছি। আপনার ওই সুদের বিষাক্ত খাতাটা বার করুন, আজ সব হিসাব চুকিয়ে দেব। ভাই, তুই এসব কি বলছিস? এত টাকা তুই কোথায় পাবি? দাদা, আজ সকালেই আমার রেজাল্ট আর বড় কোম্পানির অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে। জয়নিং বোনাস আর অগ্রিম বেতন হিসাবে এই চেকটা পেয়েছি। এই নিন আপনার টাকা, সুদে আসলে সব আছে এতে।
এ কি, এ তো অনেক টাকা। ঠিক আছে অবিনাশ, আজ তোর ভাই তোকে বাঁচিয়ে দিল, আমি চললাম।
দাঁড়ান, দলিলে পরিশোধ লিখে দিয়ে যান। আর মনে রাখবেন, মানুষ অভাবে পড়লে তাকে অপমান করার অধিকার আপনার নেই।
আমাকে ক্ষমা করে দিস রে রোহন, যাকে আমি সারা জীবন ঘরের আপদ ভেবেছি সে আজ আমাদের মাথা গোঁজার ছাদটুকু বাঁচালো। আমি আজ বড় অপরাধী রে।
ভাই, তুই শুধু বাড়ির ছাদ না, আমাদের মান সম্মানটাও বাঁচালি।
আমি কত বড় ভুলই না করেছিলাম, অভাবের তাড়নায় পড়ে তোদের দুজনের মনে কত কষ্ট দিয়েছি। আজ ভাবলে নিজেরই ঘৃণা হয়।
পুরনো কথা থাক না বৌদি, অভাব যখন আসে তখন মানুষের মাথা ঠিক থাকে না। আমি জানি তুমি আমাকে যা বলেছ সব রাগের মাথায় বলেছ। ঠিক বলেছ, ঝড়ের পরে আকাশ যেমন পরিষ্কার হয়ে যায়, আমাদের পরিবারটাও ঠিক তেমনই সব অন্ধকার কাটিয়ে নতুন করে হাসছে।
এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।